নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 17/5/2024-এ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার হচ্ছে ডিআই অফিস থেকে নির্দেশ আসছে যে বিভিন্ন শিক্ষক মহাশয়দের তথ্য আপলোড করতে হবে Iosms পোর্টালে এবং তার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট, আরও বিভিন্ন ধরনের তথ্য হার্ড কপি ডিআই অফিসে জমা করতে হবে। এরূপই একটি নোটিফিকেশান পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে রয়েছে, অন্যান্য ডিস্ট্রিক্টেরও আপনাদের নোটিশ চলে আসবে। আর অনলাইনে কীভাবে এই তথ্য আপডেট করতে হবে বিভিন্ন প্রত্যেকের অ্যাপয়েন্টমেন্ট লেটার আর বিভিন্ন তথ্য, সেই এসওপিও প্রকাশিত হয়েছে। আমি এসওপিটা আপনার সাথে শেয়ার করব। তাকে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের আগে নোটিশটা আমরা একটু দেখে নেবো। এই নোটিশটা 27/5/2024-এর মধ্যে কাজটা কমপ্লিট করতে বলা হয়েছে পুরো ফরম্যাটের মধ্যে। তো এখানে সেই নোটিশ রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এসওপিতে যেটা বলা হয়েছে, 25 তারিখের মধ্যে তো বিভিন্ন ডাটা টিচার মানে এইচওআই সংগ্রহ করবে এবং অনলাইনে আপলোড করবে 27 তারিখের মধ্যে। এখানে বিভিন্ন ডিটেলস রয়েছে, স্টেপ 1, স্টেপ 2। তো পরপর যেখানে ফলো স্টেপ দেখতে পাচ্ছেন, প্রথমে Iosms পোর্টালে লগ ইন করতে হবে। স্কুল লগ ইন করলে মাস্টার ডিরেক্টরি ম্যানেজমেন্টে যেতে হবে, দিয়ে নিচের দিকে দেখুন এসএসসি WBSE data সাবমিশনে ক্লিক করতে হবে। এটা ক্লিক করলে টিচারদের নামের লিস্ট চলে আসবে এবং সেখান থেকে দেখুন পেন্ডিং ভেরিফিকেশান স্ট্যাটাস আর এসসি WB details, এই এসএসসি WB details এই বক্সটাতে ক্লিক করতে হবে। দেখুন তীর চিহ্ন দিয়ে দেওয়া আছে, এটাতে ক্লিক করলেই যদি এসএসসি 99 সাল থেকে এসএসসি হচ্ছে, 99 এসএসসি বা তারপরে যদি রেকমেন্ডেশন হয় তাহলে ইয়েস করবেন, নাহলে নো করে দেবেন। তো ইয়েস করে দিলে, ইয়েস করলে যে ডাটাগুলো যারা এসএসসির মাধ্যমে পেয়েছেন তারা এই সমস্ত তথ্যগুলো তাদেরকে আপলোড করতে হবে, সাবমিট করতে হবে, দিয়ে সাবমিট করতে হবে প্রত্যেকের। আর যদি না হয়, আগে হয়, তাহলে হচ্ছে MC through approval panel MC select করে সাবমিট করতে হবে। দিয়ে এই সমস্ত টিচারের তথ্য আপডেট করার পর লাস্টে ফাইনাল সাবমিশন করে ডিডিও এন্ডে ভেরিফিকেশান সেন্ড করতে হবে, সেন্ড টু ডিডিও দিয়ে তারপরে ওটা করলেই ভেরিফাইড হয়ে গেলেই ভেরিফাই দেখুন, যদি একবার ভেরিফাই হয়ে গেলেই এখানে দেখুন লিস্টের এখানে আপনারা আর এর আগে ফাইনাল সাবমিশন করার আগে আপনারা এডিটও করতে পারবেন, এটা দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন। তারপর ফাইনাল সাবমিট করলে ভিউ দেখতে পাবেন একবারে। তো এই কাজটা করতে হবে 27 তারিখের মধ্যে এই নোটিশ জারি করা হয়েছে, আপনাদেরও নোটিশে চলে আসবে বিভিন্ন ডিস্ট্রিক্টের। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।